সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে ইন্টারনাল ফান্ডিং এর স্কোপ কেমন? সো এবং ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে কোন ব্যাপারগুলো কি ফ্যাক্টর হিসেবে কাজ করে?
আচ্ছা, ইন্টারনাল ফান্ডিং এর scope, that means I am guessing যে ইউনিভার্সিটির ইন্টারনাল স্কলারশিপ গুলোর কথা জিজ্ঞেস করা হচ্ছে। এবং হ্যাঁ, বেশ ফান্ডিং আছে প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকেই। I guess প্রতি সেমিস্টারে অন্তত পক্ষে 15-20টা স্কলারশিপ থাকে প্রতি সেমিস্টারে প্রতি ইউনিভার্সিটি থেকে। তো এখন অস্ট্রেলিয়াতে 40টা ইউনিভার্সিটি আছে, প্রতি সেমিস্টারে যদি আমরা এরকম চিন্তা করি তাহলে কিন্তু প্রচুর স্কলারশিপ আছে।
হুম।
কিন্তু ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে যেটা কি ফ্যাক্টর হিসেবে কাজ করে, অ্যাজ I was saying, যে রিসার্চ ইন্টারেস্টটা, যে পার্সনটা অ্যাপ্লাই করছে তার রিসার্চ ইন্টারেস্টটা কতটুকু ইউনিভার্সিটির রিসার্চ ইন্টারেস্টের সাথে যাচ্ছে, তার ভিত্তিতে ইউনিভার্সিটি স্কলারশিপ গুলো দিবে। এক। দ্বিতীয় হচ্ছে যার আন্ডারে পিএইচডি করতে চাচ্ছে স্টুডেন্ট, তার রিসার্চের সাথে কতটুকু যাচ্ছে, সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আইএলটিএস স্কোর, যদিও এটা একটা মিনিমাম ক্রাইটেরিয়া বলা হয় যে 6.5 লাগবে, বাট স্টিল ওদের কিছু ইন্টারনাল পলিসি থাকে যার কারণে আইএলটিএস স্কোর বেশি থাকলে তার পয়েন্টটা কিছুটা বেশি হয়। Experience, that is very important. রিসার্চের এক্সপেরিয়েন্স দেখাতে পারলে যে, অথবা আমি যে এরিয়াতে স্পেসিফিক্যালি কাজ করতে ইন্টারেস্টেড সেই এরিয়াতে আমার বেশ কিছু রিসার্চের এক্সপেরিয়েন্স আছে। যেমন আমি পিএইচডি করছি as I was saying sexual harassment of women নিয়ে। এর আগে আমি ইউএনডিপি তে যে ইন্টার্নশিপটা করেছিলাম 6 মান্থস, যখন আমি বেসিক্যালি এই পিএইচডি প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করি, তখন আমি ইউএনডিপিতে একদম এই প্রজেক্টের উপরেই কাজ করছিলাম, sexual and gender based violence program, যে প্রজেক্টে আমি কাজ করছিলাম সেই প্রজেক্টের নাম। সুতরাং দেখা যাচ্ছে যে আমি একদম আমার এরিয়াতে কাজ করছিলাম দেখে আমার জন্য ফান্ডিংটা পাওয়াটা কিছুটা ইজিয়ার হয়ে গিয়েছিল। তো এই বিষয়গুলো সবসময় কাজ করে। আর হচ্ছে পাবলিকেশন, যদি পাবলিকেশন করা যায় পিয়ার রিভিউড জার্নাল থেকে অবশ্যই পাবলিকেশনটা করতে হবে। পাবলিকেশন কিন্তু অনেক নন পিয়ার রিভিউড জার্নাল থেকে অনেক ইজিয়ার ওয়েতে পাবলিকেশন করা সম্ভব, কিন্তু সেগুলো আসলে ক্যারিয়ারের জন্য বেনিফিশিয়াল না এবং ইউনিভার্সিটি গুলো এগুলো কিছুতেই একসেপ্ট করতে চায় না। সে কারণে যদি পাবলিকেশন করা সম্ভব হয় কারো পক্ষে, অবশ্যই ভালো কোয়ালিটি পিয়ার রিভিউড জার্নাল থেকে পাবলিকেশন করতে হবে। আমার অনার্সের মনোগ্রাফ থেকে আমার পাবলিকেশন ছিল দুটা, সে কারণে আমার জন্য আসলে ওই জায়গা দিয়ে একটু আগানো পসিবল ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে, এক্সকিউজ মি, তো আরেকটা বিষয় হচ্ছে পাবলিকেশনের পাশাপাশি যদি কারো ক্রিয়েটিভ কোনো এক্সপোজার থাকে, ক্রিয়েটিভ কোনো কাজ করার এক্সপেরিয়েন্স থাকে, সেটাও কিন্তু সিভিএতে উল্লেখ করা যায়, সেটার জন্য এক্সট্রা পয়েন্ট দিয়ে থাকে ইউনিভার্সিটিগুলোতে। তবে এখন কিন্তু আমাদেরকে আরেকটা বিষয়ে খুব সতর্ক থাকতে হবে যে কোভিড-19 সিচুয়েশনের পরে কিন্তু সারা পৃথিবীতে ফান্ডের একটা বড় রেস্ট্রিকশন শুরু হবে। সুতরাং আগে যেটা শুধু কম্পিটিটিভ ছিল, এখন সেটা আরো অনেক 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 বেশি কম্পিটিটিভ হয়ে যাবে। সে কারণে চেষ্টাটাও আরো একটু বেশি করে করতে হবে।
আচ্ছা, আর সেটেলমেন্টের ক্ষেত্রে যা এমন এখন আমি যেটা বলছিলাম যে জবের ক্ষেত্রে বা সেটেলমেন্টের ক্ষেত্রে যেহেতু আমি এখনো ডিগ্রি কমপ্লিট করিনি, সেই জায়গাটা আমার এখনো এক্সপ্লোর করতে কিছুটা বাকি আছে। তবে আমি যেটা বলছিলাম যে আমার যেহেতু এখানে পিএইচডি কমপ্লিট করার পর 4 বছর একটা পোস্ট গ্রাজুয়েট ভিসা থাকবে, তো সে কারণে আমি হয়তো কিছু জবের সার্চ করতে পারবো এবং তারপরে দেখবো যে ফিউচার আমাকে কোথায় নিয়ে যায়। আমার সবসময় একাডেমিয়াতে যাওয়ার ইচ্ছা ছিল। তো একাডেমিয়াতে আমি যেখানেই বেটার অপরচুনিটি পাবো, I'll just go there. It doesn't matter whether it's in Australia or Bangladesh or anywhere in the world. I'm ready to go anywhere.